ত্বককে সুন্দর রাখার জন্য সানস্ক্রিনের অনেক ভূমিকা রয়েছে। আমাদের সবার উচিত সানস্ক্রিন ব্যবহার করা। যারা প্রতিদিন রান্নাবান্না করেন এবং রোদে বের হন তাদের জন্য সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করা উচিত। তবে আপনারা অনেকেই চিন্তা করে থাকেন কোন সানস্ক্রিনটি ত্বকের জন্য বেস্ট হবে, কোন সানস্ক্রিনটি ত্বকে ব্যবহার করলে ত্বক সবচেয়ে বেশি সেফ থাকবে। আমি আজকে আপনাদেরকে বেস্ট পাঁচটি সানস্ক্রিন সম্পর্কে বলে দিব। আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কোন সানস্ক্রিনটি আপনার ত্বকের জন্য সবচেয়ে ভালো এবং কোন সানস্ক্রিনটি আপনি নিয়মিত ব্যবহার করতে পারবেন কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। প্রথমেই কথা বলবো intensive U V sunblock sunscreen cream নিয়ে। এই ক্রিমটি সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে ত্বককে রক্ষা করবে, রোদে পড়া ভাব, মেস্তার মতো পিগমেন্টেশন খুব সহজে দূর করবে, ত্বকে সতেজ এবং আরামদায়ক একটি অনুভূতি দিবে এই সানস্ক্রিনটি। এই ক্রিমটি ত্বকে একদম ম্যাট ফিনিশিং দেবে, ত্বক একদমই অয়েলি হবে না, স্কিনের বাড়তি অয়েল কন্ট্রোল করবে। এই সানস্ক্রিনটি ব্যবহার করার পরে ত্বক একদমই কালো হয়ে যাবে না। এই সানস্ক্রিনটি ত্বকে ব্যবহার করার পরে লুজ পাউডার বা ফেস পাউডার ব্যবহার করে আপনি বাহিরে বের হয়ে যেতে পারবেন। এই সানস্ক্রিনটি আপনারা এক হাজার টাকার ভেতরেই পেয়ে যাবেন। এরপর দুই নম্বরে কথা বলবো বেবের সানস্ক্রিন ক্রিমটি নিয়ে। এই সানস্ক্রিনটি একটি অয়েল ফ্রি সানস্ক্রিন। এই সানস্ক্রিনটি আপনার ত্বকে ব্যবহার করার পরে আপনার ত্বকে তেল চিটচিটে ভাব একদমই ফিল হবে না, এটা খুব সহজে ত্বকে অ্যাবজর্ব হয়ে যাবে। অনেক ডক্টরই এই সানস্ক্রিনটি ত্বকে ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকে। যাদের ত্বকে বিভিন্ন ধরনের অ্যালার্জিক প্রবলেম আছে বা সেন্সিটিভ স্কিন, যারা যে কোনো ধরনের কসমেটিক প্রসাধনী ব্যবহার করতে ভয় পান, তাদের জন্য এই সানস্ক্রিনটি একদমই বেস্ট হবে। আপনারা নির্ভয়ে এই সানস্ক্রিনটি ব্যবহার করতে পারবেন। এই সানস্ক্রিনটির বর্তমান মূল্য দুই হাজার টাকা। তিন নম্বরে কথা বলবো cathy doll গ্লুটাথায়ন ম্যাজিক সানস্ক্রিনটি নিয়ে। এই সানস্ক্রিনটি ত্বকের ব্রণ এবং ব্রণের দাগ খুব সহজেই দূর করে। যাদের ত্বকে বয়স হওয়ার আগেই ট্যান পড়ে যায়, ত্বকে বয়সের ছাপ দেখা দেয়, তা খুব সহজেই দূর করে। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে সুরক্ষা করে এবং রান্নার তাপ থেকে ত্বককে রক্ষা করে। এছাড়াও এর ভেতরে থাকা গ্লুটাথায়ন ফর্মুলা আপনার ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও সতেজ করে তুলবে। এই সানস্ক্রিনটি আপনার ত্বকে প্রোটেকশনের পাশাপাশি আপনার ত্বককে উজ্জ্বল ও ব্রাইট করে তুলবে। এই সানস্ক্রিনটি বর্তমানে ছয়শো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। এরপর চার নম্বরে কথা বলবো secret tone up sunscreen cream নিয়ে। এই সানস্ক্রিন ক্রিমটি কোরিয়ান একটি প্রোডাক্ট। এই সানস্ক্রিনটাতে এসপিএফ ফিফটি প্লাস থাকায় আপনার ত্বকটাকে লং টাইম যাবৎ প্রোটেকশন দিবে। এই সানস্ক্রিনটি আপনারা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আর এটা ইউভি এ এবং ইউভি বি দুটো থেকে সুরক্ষা দেয়। এই সানস্ক্রিনটি ত্বকের এক্সট্রা অয়েল কন্ট্রোল করে, যার ফলে কালচে বা তেল চিটচিটে ভাব খুব সহজেই দূর হয়। এই সানস্ক্রিনটি ব্যবহার করার ফলে আপনার ত্বককে ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক দিবে এবং ভেতর থেকে স্কিনকে হাইড্রেটিং করবে। এই সানস্ক্রিনটি আপনারা বর্তমানে নয়শো টাকার ভেতরে পেয়ে যাবেন। এরপরে সর্বশেষ একটি সানস্ক্রিন নিয়ে কথা বলবো। এটা অনেক ভাইরাল একটি সানস্ক্রিন। এই সানস্ক্রিনটির নাম হলো chamomile সানস্ক্রিন। এই সানস্ক্রিনটি অন্য সানস্ক্রিনের তুলনায় টেক্সচার আলাদা, কারণ এটা একটা স্প্রে টাইপের সানস্ক্রিন ক্রিম। যারা কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চান, তাদের জন্য এই সানস্ক্রিনটি সবচেয়ে বেস্ট হবে। যে কোনো স্কিন টোনের সাথে এই সানস্ক্রিনটি খুব সহজে মিলে যায়। এটা করে আর কিছু ব্যবহারের প্রয়োজন পড়ে না। সান প্রোটেকশনের পাশাপাশি এই সানস্ক্রিনটি হোয়াইটিংয়ের কাজও করে থাকে। এই সানস্ক্রিনটি একদমই সাইড ইফেক্ট ছাড়া এই সানস্ক্রিনটি নির্ভয়ে আপনি নিয়মিত ব্যবহার করতে পারবেন। এই সানস্ক্রিনটির বর্তমান মূল্য এক হাজার টাকার ভেতরেই আপনারা পেয়ে যাবেন।
আপনারা কে কোন সানস্ক্রিনটি ব্যবহার করেন কমেন্টে বলে যাবেন এবং সানস্ক্রিন সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।